হেই আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোথায় যাচ্ছি গাইস? আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন আজকে চলে যাচ্ছি শপিং এ। সো গাইস, সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং কি হয় কোথায় যাই, সো আমাদের পাশেই থাকুন। Let's go to the into video. So guys, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So let's go. So everyone, বরাবরের মতো চলে আসলাম ভিডিওতে। সো গাইস, যাচ্ছি এখন আমরা ফার্স্টেই যাবো আপনার এলিফেন্ট রোড। সো আপনারা এখান থেকে অনেকেই চিনেন এলিফেন্ট রোড কোথায় বা কীভাবে যেতে হয়। সো আমাদের এলাকা থেকে ফার্স্টে রিক্সা নিয়ে চলে এলাম কাঙ্ক্ষিত গোদারাঘাট, যা এটা আমাদের এখানে অনেক ফেমাস একটা জায়গা, যা আমরা সবসময় এখানে চা খাই, আড্ডা দিই বন্ধুদের সাথে। সো এখান থেকে নৌকা দিয়ে চলে গেলাম আমাদের ওপার। সো আমরা বরাবরের মতো চলে আসলাম ট্রলার, যা আপনারা অনেকেই এই নামে পরিচিত। কোন কোন জেলায় কি নামে পরিচিত আমি তো জানি না, সবাই কমেন্ট করে জানিয়ে দিন। ওই পারে নাম হচ্ছে আপনার গোদারাঘাট জাউচর নামে পরিচিত। সো গাইস, বরাবর মতো ওই পারে চলে গেলাম। যাওয়ার পর নিলাম একটা রিক্সা, রিক্সা নিয়ে চলে গেলাম। সো গাইস, বরাবর মতো রিক্সা নিয়ে চলে গেলাম জিগাতলা, যা আপনারা এই নামটা অনেক জায়গায় শুনেছেন এবং অনেক ভিডিওতে দেখেছেন। সো এখান থেকে চলে গেলাম তারপর Elephant Road, science lab Elephant Road, যা অনেক জনের অনেক নামে পরিচিত। সো এখান থেকে চলে গেলাম আমার কাঙ্ক্ষিত মার্কেটে। সো চলুন আমার সাথে থাকুন, আমি কি কি মার্কেট করি না করি সো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। সো ভিডিওটা সবাই কন্টিনিউ করুন। সো গাইস, বলতে বলতেই চলে আসলাম কাঙ্ক্ষিত মার্কেটটি। মার্কেটটির অবস্থান হচ্ছে আপনার Elephant Road, Zahir Tower A C market, যা আপনারা অনেকে অনেক নামে চিনে থাকেন। সো এভরিওয়ান, আমি যে দোকানটায় চলে আসছি, এখানে যে ব্র্যান্ডটা তাদের কাছে অ্যাভেলেবেল তার নাম হচ্ছে ইভেন্ট ব্র্যান্ড। এটা তাদের নিজস্ব শোরুমের ব্র্যান্ড। সো এখান থেকে আমি একটা পাঞ্জাবি চয়েস করি, কি কি কালার চয়েস করি তা আপনাদের এখানে দেখাবো এখন, এবং আপনারা সবাই কমেন্টে বলবেন আমি কোন পাঞ্জাবিটা চয়েস করি। সো ফার্স্টে আমার একটা পাঞ্জাবি পছন্দ হয়ে যায়। এই কালারটা দেখুন কি কালার, সবাই কমেন্টে জানিয়ে দিন। আমার এখান থেকে তিনটা পাঞ্জাবির চয়েস হয়, যেখান থেকে আমি যে কোনো একটি পাঞ্জাবি নিতে পারবো। সো আমার বাজেট কম, তার জন্য পাঞ্জাবি আমি একটি নেব, একটা ঈদের জন্যই নেব। সো আপনারা সবাই কমেন্ট বলে জানিয়ে দিন কোন পাঞ্জাবির কালারটা অনেক সুন্দর আর এবং আমি ঈদে কোনটাই নিচ্ছি। সো গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনারা সবাই কমেন্টে কোন পাঞ্জাবির কালারটা কেমন বলে দিন। সো পড়তে পড়তে চলে আসলাম পাঞ্জাবিটা আমি ট্রায়াল দেওয়ার জন্য। তো গাইস, এই কালার পাঞ্জাবিটা আমার গায়ে কেমন মানায় সবাই কমেন্টে জানিয়ে দিন। সো এটা একটু ট্রায়াল দিলাম, আরও দুই তিনটা পাঞ্জাবি ট্রায়াল দেওয়ার পর সো সবাই কমেন্ট করুন আমার গায়ে কেমন লাগছে, এবং কটনের মতো অনেক সফট পাঞ্জাবিটা। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো গাইস, ফার্স্ট দোকানে এসে আমার শপিংটা অর্ধেক ডান করে ফেলছি, পাঞ্জাবি আর পায়জামা এই দোকান থেকেই নিয়েছি। তো তারপর নেব একটা গেঞ্জি, তারপর দুইটা প্যান্ট নেবো। সো আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করবো, সো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখতে থাকুন। সো গাইস, পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিলাম একটি স্যান্ডেল। সো গাইস, বরাবর মতো এলিফেন্ট রোড ত্যাগ করে চলে আসলাম নিউ মার্কেট, যা আপনারা অনেকের কাছেই অনেকভাবেই পরিচিত এই জায়গাটা। তারপর চলে গেলাম গেঞ্জির দোকানে, বরাবরের মতো চলে আসলাম। সো গাইস, এই গেঞ্জির কালারটা কেমন সবাই কমেন্ট করে জানিয়ে দিন। এবং আমি এখান থেকে দুইটা গেঞ্জি নিয়ে তো সো কার কাছে কোন গেঞ্জিটা ভালো লাগে সবাই কমেন্টে জানিয়ে। অনেক সফট এবং অনেক নরম, কটনের মতো অনেক সফট। তারপর একটু দেখা চেক চোক করে আলহামদুলিল্লাহ দুইটা গেঞ্জি ডান করে ফেলছি এবং আপনারা কমেন্টে করুন আমি কোন গেঞ্জিটা নিতে পারি। সো গাইস, তারপর বরাবর মতো চলে গেলাম দুইটা প্যান্ট নেওয়ার পর তারপর বাসার উদ্দেশ্যে রওনা। সো আমার ভিডিওটা দেখুন।
সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো গাইস, ঈদের shoping done. সো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনারা কারা কারা ঈদের শপিং করছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, এই আপনাদেরকে দেখাই। এই যে সো এই যে ঈদের shoping done আলহামদুলিল্লাহ। প্রায় আপনার প্রায় ছয় থেকে সাত হাজার টাকার মতো মার্কেট করছি ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত কি কি শপিং করলাম, আর আপনাদের কার কত বাজেট সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করলাম। সো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।